আসসালামু আলাইকুম, আমি all design থেকে মামুন চৌধুরী বলছি। আজকে এই গেটটা ডেলিভারি করব কুমিল্লা জেলা দেবুদ্বার থানা মিজানুর রহমান সাহেবের বাসায়, যেটা এমপি বাড়ি, সাবেক এমপি বাড়িতে। আর আমরা কিন্তু ভাইয়ের বাসাতে মিজানুর রহমান ভাই আমাদের উনার বিল্ডিং এ টু জেড সবগুলা কাজে অর্ডার করেছে, বাউন্ডারি গেট, বাউন্ডারি রেলিং এবং সিঁড়ি, আনুষঙ্গিক টপ রেলিং থেকে শুরু করে সবগুলা কাজে অর্ডার করেছে। এই গেটটা সম্পর্কে জানা, এটা হচ্ছে একটা বর্তমানে ভাইরাল একটি গেট, যেটা এটা হচ্ছে অরিজিনালি এইট কে গোল্ডেন, যেটা one point five milli sheet এবং মালগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি, যেটা আমরা তৈরি করেছি স্টিল টেক কোম্পানির মাল দিয়ে। আপনি যদি all design থেকে এই ধরনের গেট আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে চান, তাহলে এই ধরনের গেট প্রতি স্কোয়ার ফিট মাত্র আঠারোশো টাকা। আপনি কিন্তু পিছনে প্লেন সিট ছাড়া নিতে পারবেন, প্লেন সিট সহকারে নিলে উনিশশো টাকার মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। মূলত নির্ভর করে কোয়ালিটির উপর। আমরা চেষ্টা করেছি কাজটা একুরেট সুন্দর ফিনিশিং দিয়ে করার জন্য। আমরা কিন্তু খুবই চমৎকারভাবে এই গেটটা চমৎকারভাবে ফিটিং করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই গেটটা পাশে আছে প্রায় চোদ্দ ফিটের মতো, উচ্চতা আছে প্রায় সাড়ে আট ফিটের মতো। আপনার গেটের সাইজ যদি ছোট হয় তাহলে ওই অনুসারে তৈরি করা সম্ভব, বড় হলেও তৈরি করা সম্ভব। মূলত নির্ভর করবে সাইজের উপর। আপনার সাইজ অনুসারে ডিজাইন করে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় যত প্রকার ফিনিশিং করা কাজ আছে ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। চাইলে সরাসরি কারখানা ভিজিট করে অর্ডার করতে পারেন। কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। এখান থেকে সব জায়গাতে আমরা মালামাল ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।